আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও কিন্তু চলে আসলাম মরিয়ম শাড়ি করে। দেখেন আজকে কিন্তু আপনার জন্য অফার নিয়ে আসছি, প্রচুর অফার শাড়ি নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি আছে, ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি আছে, প্রত্যেকটা দামি দামি শাড়ি। আমরা কিন্তু এই শাড়িগুলো আজকে আপনাদেরকে অফার দিব। এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, এগুলো কিন্তু কোনো কালার ডিজাইন নাই, প্রত্যেকটা এক পিস করে শাড়ি আছে এবং প্রত্যেক দামি দামি শাড়ি। দেখেন প্রত্যেকটা দামি দামি শাড়ি অফার প্রাইস দিব মিনিমাম 3000, 2500, 4000 টাকা দাম শাড়ি। অফার প্রাইস পাবেন মাত্র 800 টাকা। অফার প্রাইস 800 টাকা।
মাত্র 800 টাকা। দেখেন ওয়াও, কত সুন্দর শাড়ি,
প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, পছন্দ হলে কিন্তু দ্রুত কনফার্ম করবেন। এটা হলো ব্লাউজটা হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু কাজ করা গর্জিয়াস ম্যাজেন্টা কালার শাড়ি।
মাত্র 800 টাকা।
প্রাইস মাত্র পড়বে 800 টাকা। মিনিমাম 4000 টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 800 টাকা। তো ফ্রেন্ডস এগুলো কিন্তু বেশি বেশি নাই, যার পছন্দ হবে দ্রুত কনফার্ম করবেন, যার পছন্দ হবে দ্রুত কনফার্ম করবেন।
প্রত্যেকটা এক পিস করে
ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে।
মাত্র 800 টাকা,
দেখেন এই শাড়িটার দাম আছে মিনিমাম 3000 টাকা দাম শাড়ি। দেখেন মিনিমাম 3000 টাকা দাম শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 800 টাকা। এখানে কিন্তু অনেক ডিজাইনের কাতান আছে, মানে মিলানো ঝিলানো অনেক কাতান আছে। আমরা অফার দিচ্ছি মাত্র 800 টাকার অফার। যারা নেবেন আপনারা দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 800 টাকা। আর প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, আমি ব্লাউজ দেখাচ্ছি না, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আলাদা করে আছে, খুবই সুন্দর। কারণ এত ব্লাউজ টাউজ দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, আমি শর্টকাট দেখাচ্ছি। আপনারা পছন্দ করে দ্রুত কনফার্ম করেন। দেখেন এটা হলো আঁচলটা হবে, এটা আঁচলটা সম্পূর্ণ মাল্টিমিডিয়া কাজ করা, পুরো অল বডি লতানুগতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 800 টাকা।
মাত্র 800 টাকা।
মিনিমাম সর্বনিম্ন 2000 2500 টাকা শাড়ি এখানে আছে, 3000 টাকা দাম শাড়িও আছে, অফার প্রাইস মাত্র 800 টাকা। যে যেটাই নেবেন দ্রুত কনফার্ম করবেন। শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস করে, শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস করে। দেখেন মিনিমাম 3500 3000 টাকা দাম শাড়িগুলো, অফার প্রাইস 800 টাকা।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এগুলো,
শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, এভেলেবেল বেশি নাই, অফার প্রাইস 800 টাকা। দ্রুত কনফার্ম করবেন। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু অনেক সুন্দর। এটা হলো একদম পিওর চেন্নাই গাদোয়াল শাড়ি, একেবারে আপডেট, এক পিস শাড়ি আছে, 800 টাকা প্রাইস। দেখেন ব্লু কালার, এটা হলো ব্লু কালার, দেখেন কত সুন্দর অল বডি কাজ করা, গর্জিয়াস। দেখেন একেবারে গর্জিয়াস একটা সফট কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে 800 টাকা, এক পিস শাড়ি আছে। শাড়ি কিন্তু এক পিস করে আছে এবং আমি কিন্তু আবার বলতেছি এগুলোতে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, প্রত্যেকটা শাড়ি ভালো মানের শাড়ি এবং ব্লাউজ পিস সহ। দেখেন হালকা কুসুম কালার, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন আঁচলটা একদম গর্জিয়াস, পুরো অল বডি কাজ করা গর্জিয়াস, প্রাইস মাত্র পড়বে 800 টাকা।
একদম ফ্রেশ শাড়ি এগুলো, মাত্র 800 টাকা।
একেবারে অবিশ্বাস্য দুনিয়া চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি, দেখেন মাত্র 800 টাকা।
না নিলে মিস করবেন, 800 টাকা মাত্র।
নিলে জিতবেন, না নিলে কিন্তু মিস করবেন। দ্রুত নেবেন, দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, এক পিস এক পিস করে শাড়ি আছে, 800 টাকা প্রাইস। দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস দেখেন। এটা হলো আপনার আঁচলটা, পুরো বডি কিন্তু লাল দেখেন, মাত্র প্রাইস পড়বে 800 টাকা। দ্রুত কনফার্ম করেন, দ্রুত। ওয়াও দেখেন কালারটা কি ব্ল্যাক, কালারটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনার মাল্টিমিডিয়া কাজ করা অনেক সুন্দর শাড়ি দেখেন। আর আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, একেবারে পিটানো কাজ করা সলিড আঁচল, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। মাত্র 800 টাকা এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর ফ্রেন্ডস আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজটা আপনারা সবসময় ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা দেখেন,
আর আমাদের কিন্তু Morriom Sharee Ghar নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আমরা ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আজকের অফারটা কেউ মিস করবেন না, আজকের অফারটা যে মিস করবেন সে কিন্তু কানবেন, কারণ এগুলো কিন্তু এই 800 টাকা শাড়ি না, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, 3000, 2500, 4000 টাকা দাম শাড়িও আছে দেখেন, একেবারে পিওর শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে 800 টাকা, অফার প্রাইস 800।
মাত্র 800 টাকা।
দেখেন কত সুন্দর এটা একদম পিওর চাটাই কাতান, এটা একেবারে পিওর চাটাই কাতান, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়ে মাত্র 800 টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 800। দেখেন ব্লুর সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এক পিস শাড়ি আছে, শাড়ি কিন্তু এক পিস, ব্লাউজ প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, আমি বলে দিচ্ছি প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে।
এগুলো ব্লাউজ আছে, প্রত্যেকটাতে ব্লাউজ আছে এগুলো।
800 টাকা অফার প্রাইস, মাত্র 800 টাকা। দেখেন সব কাতান, একেবারে পিওর সব কাতান, দেখেন কত দামি শাড়ি, একেবারে পিওর, মাত্র 800 টাকা প্রাইস, মাত্র 800 টাকা প্রাইস। এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল, পুরো বডি একদম পিটানো কাজ করা গর্জিয়াস শাড়ি, মাত্র 800 টাকা প্রাইস। মিনিমাম 2500 টাকা দাম শাড়িগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 800 টাকা। তো ফ্রেন্ডস যারা দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকান, চলে আসেন, একদম ইজি লোকেশন। আর আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু আপনারা আসলে যে কোনো শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন আপনারা হোলসেল দামে কিনতে পারবেন। আর আমাদের দোকান থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা আপনাদের সেভ হবে। তো ফ্রেন্ডস দেরি করবেন না, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন বা এমনি পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসলে আপনারা হোলসেল দামে শাড়ি কিনতে পারবেন। চলে আসবেন, দেরি করবেন না। দেখেন কত গর্জেস, কত গর্জেস একটা চেন্নাই কাতান দেখেন, একবার আপডেট, প্রাইস পড়ে মাত্র 800 টাকা, এক পিস শাড়ি আছে, শাড়ি কিন্তু এক পিস, 800 টাকা প্রাইস। ওয়াও দেখেন একটা হালকা একটা কুসুম কালার, দেখেন কত সুন্দর, দেখেন আঁচলটা কত সুন্দর, পুরো বডি কিন্তু লতানুগতি কাজ করা, সিলভার জরিতে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়ে মাত্র 800 টাকা। তো ফ্রেন্ডস দেখেন এক পিস শাড়ি আছে, মিনিমাম একদম সর্বনিম্ন হলো 3500 টাকা দাম শাড়ি। এটা দেখেন একেবারে ইন্ডিয়ান একটা পিওর চাটাই কাতান শাড়ি, একেবারে আপডেট নতুন শাড়ি দেখেন, এক পিস শাড়ি আছে, আমি কিন্তু লস করে দিচ্ছি, এগুলো কিন্তু আমার কোনো লাভ নাই, এগুলো আমার কিন্তু প্রত্যেকটা শাড়ি এক পিস করে এক পিস করে আছে, আমি অফার দিচ্ছি মাত্র 800 টাকা করে। দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলে মনটা ভরে যাবে। দেখেন পুরো পাড়টা দেখেন, পাড় আঁচল কন্ট্রাস্ট অনেক সুন্দর।
কত সুন্দর শাড়ি,
দেখেন শাড়ি দেখেন এক পিস শাড়ি আছে, 800 টাকা প্রাইস।
মাত্র 800 টাকা,
এটা ব্লাউজ, এটা আঁচল, দেখেন শাড়ি দেখেন কত সুন্দর, 800 টাকা প্রাইস। দেখেন শাড়ি দেখেন একেবারে পিওর আইটেম, দেখেন একদম পিওর গাদোয়াল পিওর কাতান শাড়ি, মাত্র 800 টাকা প্রাইস, একেবারে আপডেট শাড়ি দেখেন 800 টাকা প্রাইস।
মাত্র 800।
দেখেন একদম পিওর একটা ক্যাটালগের শাড়ি, একেবারে আনকমন একটা শাড়ি দেখেন, রাজ টেক্সের একটা ক্যাটালগ শাড়ি, এটা কিন্তু রাজ টেক্স একটা ব্র্যান্ডের ক্যাটালগের শাড়ি, একেবারে আনকমন শাড়ি, 800 টাকা প্রাইস, এক পিস শাড়ি আছে।
না নিলে মিস করবেন
তসর কাতান, একদম পিওর তসর কাতান, মাল্টিমিনা কাজ করে, একেবারে আপডেট নতুন নতুন শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে 800 টাকা, এক পিস শাড়ি আছে। কারণ একটা শাড়ি নিয়ে কিন্তু 10 জনে কিন্তু কারাকারি করবেন না, শাড়ি কিন্তু এক পিস করে আছে। আপনারা এক একজনে 5-6টা করে শাড়ি মানে স্ক্রিনশট মারে পাঠাবেন, কারণ যেটা থাকবে ওইটাই পাবেন। 800 টাকা প্রাইস।
এগুলো দেখতে হবে না, ফোন দেখালে পাঁচটা দিয়ে দেয়,
দেখেন ব্লু কালার, ব্লুর ভিতরে কিন্তু কত গর্জিয়াস শাড়ি দেখেন, মাত্র 800 টাকা প্রাইস, এক পিস আছে। এইটাও সুন্দর দেখেন, একেবারে ডিপ, একেবারে ডিপ বোতল গ্রিন, একেবারে ডিপ বোতল গ্রিন, এটা পিওর কাতান শাড়ি দেখেন, 800 টাকা প্রাইস, 800 টাকা প্রাইস। দেখেন শাড়ি, দেখেন শাড়িটার দাম কত আছে, যারা শাড়ি পরেন বা শাড়ি কেনাকাটা করেন অবশ্যই জানবেন, মিনিমাম 5000 টাকা দাম শাড়ি এটা, মিনিমাম 5000 টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে 800 টাকা।
তারা বুঝতে পারবেন।
যার চান কপাল সেই কিন্তু পাবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই। দেখেন আজকের ভিডিওটা কিন্তু একটা লটারির মতো, দেখেন লটারির মতো দিছি, কারণ এক পিস এক পিস করে শাড়ি আছে, যার ভাগ্যে যেটা আছে ওইটাই পাবেন। দেখেন দেখেন এক পিস শাড়ি আছে, এই শাড়ির দাম কত দিচ্ছেন কত পারলে?
মাত্র 800 টাকা। সেটার দাম ভাই মিনিমাম ৫,৫০০ টাকা লাগবে ভাই।
দেখেন একদম বুটিক্সের একটা শাড়ি, দেখেন বুটিক্সের শাড়ি, একেবারে আনকমন শাড়ি, এক পিস শাড়ি আছে। এটা হলো ডিপ কলিজা কালার, মানে কফি কালার বলে, একেবারে আপডেট একটা, মানে একটা স্টাইলিশ একটা শাড়ি, আনকমন শাড়িটা দেখেন, এক পিস শাড়ি আছে, 800 টাকা প্রাইস।
কত সুন্দর শাড়িটা ভাই,
এই দেখেন একটা লালের সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট গঙ্গা যমুনা পার, পাড়টা কিন্তু একদম সলিড পার, পিটানো কাজ করা, এক পিস শাড়ি আছে, 800 টাকা প্রাইস, এক পিস আছে।
তার আছে
এটা দামি শাড়ি, দিতে চাই নাই, হ্যাঁ দিতে চাই নাই, দিয়ে দিলাম।
মিনিমাম ৩,০০০ টাকা থেকে ৩,৫০০ টাকা লাগবে ভাই।
এই যে চাপাও, এই যে এই শাড়িটা এক পাট করে খোলো, এটা এক পাট করে ধরো, আলঙ্গের কাছে একটা মাথা দাও, এটা ধরে ভালো করে দেখা দাও, এক পাট করে ধরেন তো, এক পাট করেন তো, শাড়িটা দেখেন, শাড়িটা একেবারে আপডেট, আমি দেখাই দেই আপনাদেরকে।
আঁচল
দেখেন এটা শাড়িটা দেখেন, এটা হলো আঁচলটা দেখেন, মানে এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, বডি হবে এটা।
আঁচল
আর কুচিটা দেখা দাও, ইয়ে ধরো তো, এই যে কুচিটা, কুচিটা কিন্তু এক কালার দেখেন, কুচিটা কিন্তু এক কালার, মানে একেবারে একটা আপডেট নতুন শাড়ি, এক পিস শাড়ি আছে। এই শাড়ির দাম আছে মিনিমাম 5000 টাকার দাম শাড়ি, এটা 5000 টাকার দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 800 টাকা। যারা নেবেন জিতবেন, কারণ এগুলো ঠকার মতো শাড়ি না, এগুলো প্রত্যেকটা দামি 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 শাড়ি, অফার প্রাইস মাত্র 800 টাকা। এত লস দেখেন, লস প্রজেক্ট দেখেন, লস প্রজেক্ট পুরাটাই লস।
পুরোটাই লস করে দিলাম।
আপনারা জিতেন, আপনারা হাসেন, আমি কাঁদবো, সমস্যা নাই। দেখেন 800 টাকা প্রাইস। তো ফ্রেন্ড শাড়ি ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু শুধু এই শাড়ি না, শুধু আজকের ভিডিওটা দিচ্ছি, শুধু একটা অফার প্রাইস দিচ্ছি। আপনারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন। আর যারা মানে এগুলো বাদে অন্য অন্য শাড়ি কিনবেন, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, মাদুরাই কটন, তসর, বুটিক, যা লাগে, মানে যে কোনো শাড়ি লাগে আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি আছে। আর আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, একটু খেয়াল করেন, অনেক বড় দোকান। যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, অনেক বড় দোকান, আপনারা চলে আসবেন, আপনারা কেনাকাটা করবেন, আরাম আয়েসে কেনাকাটা করবেন, চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।